তীব্র নিন্দা ও প্রতিবাদ। চট্টগ্রাম দক্ষিণ জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল গভীর ক্ষোভ ও ঘৃণার সঙ্গে কর্ণফুলী উপজেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি তৈয়বুল আলম আঙ্কুরের ওপর সংগঠিত নৃশংস ও পরিকল্পিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। এই বর্বরোচিত হামলা কেবল একজন নেতার ওপর আক্রমণ নয়, এটি শ্রমিক সমাজের ন্যায়বিচার ও গণতান্ত্রিক চেতনার ওপর এক নির্মম আঘাত। আমরা দৃঢ়ভাবে দাবি জানাচ্ছি, অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করতে হবে। এই ঘটনার পেছনের হোতাদেরও আইনের আওতায় আনতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন ঘৃণ্য কাজ করার সাহস না পায়। এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা রাজনৈতিক সহাবস্থান, শ্রমিক ঐক্য ও গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, সাধারণ সম্পাদক কর্ণফুলী উপজেলা শ্রমিক দল মোহাম্মদ মনির, সাংগঠনিক সম্পাদক কর্ণফুলী উপজেলা শ্রমিক দল মোহাম্মদ ইলিয়াস কন্ট্রাক্টর কখনোই অন্যায়ের কাছে নত হবে না। সত্য ও ন্যায়ের পক্ষে আমাদের প্রতিবাদ চলবেই। নাগরিক কণ্ঠ।